কতটা সুন্দর হয়েছে, দেখলেই পেট ভরে যাবে, খেতে আর হবে না, এতটা পরিমাণ সুন্দর হয়েছে। খুবই সুন্দর আর খুবই লোভনীয় আর সুস্বাদু। একদিন হলে আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। বেশি করে পেঁয়াজ, ঢেঁড়স, হলুদ, মরিচ, লবণ, আদা বাটা, জিরা, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, সরিষার তেল। আর ছোটো মাছ দিয়ে এই তরকারিটা আমি রান্না করব। এটা এতটা লোভনীয় আর টেস্টি হয়, আপনারা চাইলে আমার এই সহজ রেসিপিগুলো ঝটপট রান্না করতে পারেন। এটা খেতে যেমন টেস্টি হয়, সময় তেমনি বাঁচে। খুবই সুন্দর আর লোভনীয় এই তরকারি। এই একটা তরকারি যদি রান্না করেন আর অন্য কোনো তরকারির আর প্রয়োজন হবে না, এতটা পরিমাণ টেস্টি এই তরকারি, খুবই মজার। পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়ে রান্না করতে হবে, খেতে দুর্দান্ত হবে। আর দেখতেই পাচ্ছেন মাখাতে মাখাতে কত সুন্দর কালার চলে আসছে, মনে হচ্ছে যে এটা এখনই আমি একটা খেয়ে ফেলি, এরকম লাগতেছে। আপনারা যারা খান না ঢেঁড়সের তরকারি বা ঢেঁড়স পছন্দ করেন না বা এইভাবে রান্না করেন না, তারা একদিন রান্না করবেন। বিশেষ করে যারা ব্যাচেলার ভাই আপু, যারা বিদেশে থাকেন, দেশের কোনো কিছু খেতে ইচ্ছা করছে, তখন ঝটপট কিন্তু এই রান্নাটা করে নিতে পারেন। দেখবেন কত দ্রুত আপনারা সময় বাঁচিয়ে সুস্বাদু খাবার রান্না করতে পারেন। খুবই মজার আর খুবই টেস্টি হয়। আমি ভালো করে মেখে নিয়েছি, সব মশলা দিয়ে পরিমাণ মতো সব দিয়েছি। এখন ঢেঁড়স সেদ্ধ হওয়ার জন্য পানি অ্যাড করে দিতে হবে, তবে খুব বেশি দেওয়ার প্রয়োজন হবে না। ঢেঁড়স থেকেই কিছু পানি বের হবে, অল্প পরিমাণ পানি দিতে হবে। আর ঢেঁড়সের তরকারি যখন রান্না করবেন তখন কিন্তু নাড়াচাড়া করবেন না। আমি এক কাপ পরিমাণ পানি দিয়েছি, আর পানি দিব না। মাছটা আমি পরে ইউজ করব। মাছ আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে লবণ, হলুদ, মরিচ মেখে রেখে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে
বলক উঠে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি।
আমি ভুলে ক্যামেরাটা অফ করে রেখেছিলাম, আর মাছগুলো এই যে উপরে দিয়ে দিয়েছি। আর লবণটা আমি চেক করে নিয়েছি। এইভাবে যদি রান্না করেন খেতে দুর্দান্ত হয়। আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা ঝোলটা টেনে আসা পর্যন্ত রান্না করে নেব। আর ছোটো মাছ দিয়েছি, তাই এটা রান্না হতে বা মাছটা কুক হতেও টাইম লাগবে না, অল্প আঁচেই রান্না হয়ে যাবে, সময় লাগবে না। দেখেন আমি এক মিনিট রান্না করে নিয়েছি। আর মাছটা দেখেন, কালারটা দেখেন, আমি তরকারির কালার কিন্তু আপনাদেরকে সঠিকভাবে দেখাতে পারি না। এই যে রান্নাটা মোটামুটি হয়ে আসছে, এই ঝোলটা টেনে গেলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর ঢেঁড়সের কালার কিন্তু একটুও নষ্ট হয় না, লক্ষ্য করলে বুঝতে পারবেন। আমি ঝোলটা টেনে আসা পর্যন্ত এখন রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আবারও। আপনারা কাছে থাকবেন, এই পর্যায়ে চলে যাবেন না, নিচে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এই কারণ ঢেঁড়সের যে পিছলা পিছলা একটা পদার্থ ভিতরে থাকে, সেটা কিন্তু বের হয়ে আসে রান্নার সময়, আর সেটা তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই সাবধানে রান্না করতে হবে। একটু চেক করবেন মাঝে মধ্যে যে নিচে লেগে যাচ্ছে কিনা।
আমি একটু নিচে লেগে গেছে কিনা চেক করার জন্য আসলাম। এই যে দেখেন আমি কিভাবে চেক করতেছি, এইভাবে আপনারাও চেক করবেন যেন নিচে লেগে না যায়। তরকারি কালারটা দেখেন কতটা সুন্দর আসছে, অসাধারণ লাগে খেতে। একদিন হলেও আপনারা বাসায় এইভাবে ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। অল্প তরকারি দিয়ে অনেকগুলো ভাত খেয়ে ফেলতে পারেন, খুবই টেস্টি আর খুবই লোভনীয় হয় এই তরকারিগুলো। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঝোলটা টেনে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। আর এবার দেখেন তেল কিন্তু আমার তরকারির উপরে উঠে এসেছে, লক্ষ্য করলে দেখতে পাবেন, বুঝতে পারবেন। এইভাবে যদি রান্না করেন, ট্রাস্ট মি, এতটা পরিমাণ টেস্টি আর লোভনীয়, দেখলেই খেতে ইচ্ছা করবে। এই তরকারিগুলো খুবই সুস্বাদু আর খুবই লোভনীয়। আমি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদেরকে একটুখানি দেখাই যে এটা কী পরিমাণ টেস্টি আর কী পরিমাণ লোভনীয়। সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি, দেখুন কি পরিমাণ লোভনীয় হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখলেই পেট ভরে যাবে, খেতে আর হবে না, এতটা পরিমাণ সুন্দর হয়েছে। খুবই সুন্দর আর খুবই লোভনীয় আর সুস্বাদু। একদিন হলে আপনারা বাসায় এইভাবে ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। এইরকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন, প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।